মানুষ জাতিকে কি আল্লাহ নিজ তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেন একজন বক্তা দাবি করেছে ওনার তৈরিকে আর আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে নমজ ইনামা আর সাইন আইয়া উল্লাহু হুন আল্লাহুল আহ বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হ হয়ে যায় আল্লাহ শুধু কোন বলেন না কোন মানে হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কোন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন বললে হয়ে যায় এটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করার ক্ষেত্র করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহতালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করোনা আল্লাহ তালা বলেছেন যে এই মহাসৃষ্টি নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর কথা কথা বলা ভয়ঙ্কর যাওয়ার মতো যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারে বানাইতে আল্লাহর আল্লাহ তিরিশ বছর লাগছে না আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্যতা থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদবি করে ফেলেন আল্লাহর জন্য তারা বানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহ শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ তো আমাদেরকে হেদায়ত দান করুন নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিসে আমরা যাই না সাল্লাম সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেন আর আল্লাহ তালা করে আল্লাহ তাই একজন একজন করে সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কে আমার পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আলাহিসামের পিঠে আল্লাহ তালা দিয়েছেন এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কোন বলার ব্যাপার অতএব এই কথাগুলো ভ্রান্ত কথা